প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক ধার্মিক একটি মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা জানবো তার জীবনের কথা। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আলো।
মাশাআল্লাহ। তো আলো আপু বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই এখন।
এখনো বিয়ে শাদী হয় না। কি করেন আপনি?
হ্যাঁ, লেখাপড়া করতাম, দর্জির কাজ করি এখন।
আচ্ছা, লেখাপড়া কোন বন্ধ করছেন?
করছি 7-8 পর্যন্ত।
7-8 বন্ধ করছেন। তো আর কি পড়ার ইচ্ছা ছিল না, নাকি ইচ্ছা করে পড়েন নাই কোনটা?
পড়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার তো সৎ মা, মা নাই। সৎ মা থাকলে তো আর বুঝেনই তো, যার মা নাই তার জীবনটা কিরকম। আর যতটুকু লেখাপড়া করছি নিজের দ্বারা অনেক কষ্ট করে করছি।
আচ্ছা, বাবা আছে তো?
বাবা আছে।
বাবা কি দেখে না যে সৎ মা এত অত্যাচার করে বা নির্যাতন করে?
বাবা থাকলে কি হবে, যার মা নাই তখন তো বাবা আর বাবা থাকে না।
আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউবে কেন দাঁড়ালেন?
ইউটিউবে আসছে কারণ সৎ মার কাছে থাকি, সে অনেক জ্বালা যন্ত্রণা দেয়। যতক্ষণে কাজ করে টাকা এনে দিতে পারে ততক্ষণে খাইতে দেয় না, ছাড়া দেয় না। একবেলা খাইলে আরেক বেলা না খেয়ে থাকতে লাগে। এখন চাই নিজের জীবনটা সাজাইতে।
আচ্ছা আচ্ছা, নিজের জীবনটা সুন্দর করে সাজাতে চানই তো?
হুম।
তো বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী করবো ভাইয়া যদি কেউ, কারণ আমার জীবনটা ছোটবেলা থেকে কষ্ট কষ্ট মানুষ হয়েছে। কারণ যার মা নাই তার জীবন দুনিয়াটাই অন্ধকার। আর এখন একজন চাই যে আমার পাশে দাঁড়াবে, জীবনসঙ্গী হবে, সে যেমনই হোক তাদের সমস্যা নাই, বিবাহিত হোক বয়স্ক হোক, সে যেন বেইমান বাটপার না হয়, যেন পাশে থাকে, এরকম একটা মানুষ চাই।
আপনি কি নামাজ কালাম পড়েন নাকি ইউটিউব আসছেন দেখে পর্দা করেন, কোনটা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। না না, আমি সবসময় এইভাবে চলি।
মানে শত কষ্টের মধ্যে নামাজ কালামটা পড়েন।
হুম।
আচ্ছা আচ্ছা। তাহলে যদি কোনো বুড়ো লোক আপনাকে বিয়ে করতেছে, আপনি করবেন?
পুরো সে যদি ৮০ বছরও হয়, তার মনটা যদি ভালো হয়, সে যদি বেইমান বাটপার না হয়, তাহলে আমি তার কাছে বলবো।
আচ্ছা
যদি রিক্সা চালকও হয়, যদি মনটা যদি ভালো হয়, সে যদি পাশে থাকে, তা আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করব?
কিভাবে আমার একটা ফোন আছে, ফোন নাম্বার দিয়ে দিব সমস্যা নেই।
তো আপনার নাম কি বললেন?
আলো।
আলো। তো দর্শক, নামটাই আলো, কিন্তু জীবনটা এখন অন্ধকার হয়ে আছে। তো যদি কেউ তার এই অন্ধকারের জীবনে কেউ আলো জ্বালাতে চান, তো তার নাম্বারটা হচ্ছে 01837563679। আমি নাম্বারটা আবার বলছি, 01837563679। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।